আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদের সাথে তোমাদের গণিত বইয়ের 5.4 এর এমসিকিউ 16 পর্যন্ত আলোচনা করেছিলাম। এখন আলোচনা করব তোমাদের সাথে এখানে যে গসাগু রয়েছে, এরপরে যে অঙ্কগুলো রয়েছে এগুলো ধারাবাহিকভাবে তোমাদের সাথে আলোচনা করব। চলো আমরা দেখি এখানে প্রথমে আমাদেরকে কি বলেছে, গসাগু নির্ণয় করো 17 থেকে 26 পর্যন্ত এগুলো গসাগু দিয়েছে। চলো প্রথম থেকে আমরা দেখি। প্রথমে আমাদেরকে দিয়েছে 3 a cube b square c comma 6a b square c। এটা এখানের মধ্যে আমরা কি করব, গসাগু নির্ণয় করব। প্রথমে আমাদের কি আছে দেখো, প্রথম রাশির মধ্যে যদি আমরা লিখি 3 a cube b square c, এটাকে যদি আমরা ভেঙে লিখি 3 জায়গায় 3 লিখলাম, a cube মানে এক কয়টা, এ তিনটা তিনটা লেখা হলো, বি ছিল দুইটা দুইটা লিখেছে। দ্বিতীয় নম্বর রাশিতেও সেম ভাবে আমরা ভেঙেছি। ভাঙার পর একটা জিনিস খেয়াল করো, এখানে 3 এখানেও আছে এখানেও আছে, তাহলে তুমি এখানে কি করবে, সুতরাং দেখা যাচ্ছে সাধারণ গুণনীয়কগুলো 3, তারপরে এ এখানে আছে এখানে আছে, তাহলে এ বি এখানেও আছে এখানেও আছে, এ কিন্তু এখানে একটা এখানে কিন্তু তিনটা ছিল, তাহলে সর্বনিম্ন যেখানে থাকবে তোমাকে সেটা নিতে হবে। এরপর দেখো এখানে বি আছে এখানে দুইটা এখানেও দুইটা, তাহলে দুইটাই নিল। তারপর সি একটা ছিল একটা নিয়েছে, তাহলে নির্ণয় গসাগু কি হচ্ছে, নির্ণয় গসাগু হচ্ছে এটা। 18 নম্বরের মধ্যে সেম ভাবে খেয়াল করো, প্রথম রাশিকে তোমাকে কি করতে হবে, ভাঙতে হবে, দ্বিতীয় রাশিকেও ভাঙতে হবে। ভাঙার পর এখানে দেখা যাচ্ছে যে কি 5 কমন আছে দোনো দিকে, এ একটা কমন আছে বি একটা কমন আছে, তাহলে এটা করে ফেলবে এভাবে। 19 নম্বরের মধ্যে খেয়াল করো এখানে তিনটা ছিল, তিনটা রাশিকে তোমরা ভাঙবে ঠিকভাবে। দেখা যাচ্ছে যে এখানে সবগুলোতে কি আছে 3 আছে এবং এ একটা একটা করে আছে সবগুলোতে, তাহলে নিলে বাকিগুলো মিলছে না, তাই লেখার প্রয়োজন নাই। নির্ণয় গসাগু তাহলে কত 3 এ। এখানের মধ্যে দেখো মিনিমাম দুইটাতে মিললে হবে না, তিনটাতেই কি করতে হবে, মিলতে হবে। তারপর দেখো 20 নম্বরের মধ্যে যদি খেয়াল করো এখানেও তিনটা আছে, তিনটাকে সেম ভাবে ভাঙা হয়েছে, প্রথমটা দ্বিতীয়টা তৃতীয়টা এভাবে করে ভাঙা হয়েছে। তারপর দেখো এখানে যে সংখ্যাটা থাকবে এটা তোমরা কি করবে, লসাগু নির্ণয় করবে এভাবে করে করে, মানে 16-র এভাবে লসাগু করে ভেঙে যা আসে তা তোমরা লিখবে। 28-এরও সেম ভাবে লসাগু করা হলো এখানে। সুতরাং দেখা যাচ্ছে যে কি এখানে দুই দুই জায়গায় আছে দুইটা করে, এখানে দুইটা এখানে দুইটা এখানে দুইটা, তাহলে লিখলো এ আছে একটা একটা লিখলো, এক্স আছে একটা, তাহলে নির্ণয় গসাগু হলো এটা। 21 নাম্বারটা খেয়াল করো, 21 নাম্বারের মধ্যে এখানের মধ্যে কিন্তু ডাবল আছে, তাহলে ডাবল যদি আগে এগুলো যদি বের করো, এ সর্বনিম্ন কোথায় আছে কমন নেওয়া যাবে, তাহলে এ সর্বনিম্ন আছে এখানে, এখান থেকে একটা কমন নিলে আর এদিকে এ প্লাস বি থাকছে, এদিকে এ স্কোয়ার বি স্কোয়ার, এটা সূত্র কি a plus b into a minus b, তাহলে দোনোটার মধ্যে কি কমন আছে, প্লাসটা কি দোনোটার দিকে কমন আছে না, তাহলে নির্ণয় গুণিতক হবে কি এ প্লাস বি। এটার মধ্যে খেয়াল করো এখানের মধ্যে কি কমন নেওয়া যাচ্ছে, এক্স ওয়াই কমন নেওয়া যাচ্ছে, এদিকে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে যদি a square minus b square ধরো তাহলে a plus b into a minus b, তাহলে লিখলে দোনোটার মধ্যে কি কমন আছে, এদিকে দোনোটার মধ্যে মাইনাসটা কমন আছে, তাহলে নির্ণয় গসাগু কি হবে, মাইনাসটা হবে। 23 নাম্বারটা যদি খেয়াল করো এখানে উৎপাদক বিশ্লেষণ করো, 12কে এগুলো আমরা আগে করেছি, 12কে এমন ভাবে ভাঙতে হবে যাতে কি হয়, যাতে এখানে 7 আসে, তাই না? তাহলে প্রথমে যদি 2 দিয়ে ভাঙি তাহলে কত এখানে 6, 6কে যদি আবার 2 দিয়ে ভাঙি তাহলে এখানে কত 3, তাহলে দেখো এদিকে হলো 3 আর এদিকে 2 গুণ 2, 2 দুগুণে কত 4, 4 আর 3 যোগ করলে কত হয় 7 হয় না, তাহলে এখানে 4x এখানে 3x, তাহলে কত মোট 7টা এক্স। এদিক থেকে আর এদিক থেকে যদি আমি এক্স কমন নিই আর এখানে x plus 4 থাকবে, এদিক থেকে যদি কমন নিই এদিকে 3 কমন নিলে x plus 4, তাহলে আর এই অংশটা আমি লিখলাম। এগুলো তোমাদেরকে আগে ভালো করে করিয়েছি, পূর্বের ভিডিওগুলো দেখে থাকলে তো তোমাদের সমস্যা থাকার কথা না। এটাও সেম ভাবে ওরা কি করেছে, উৎপাদক বিশ্লেষণ করেছে, এখানে শেষ পর্যন্ত x plus 4টাই দোনো দিকে মিলছিল। 24 নাম্বারটা খেয়াল করো, এখানে আবার দুইটা আছে। প্রথম রাশিতে তোমরা যদি দেখো, প্রথম রাশি থেকে এখানে এক কমন নিল, এরপরে এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে সূত্র করা হলো a plus b into a minus b। এদিকে যে অংশটা ছিল সেটা যদি খেয়াল করো, এটার মধ্যে সবগুলো থেকে এ স্কোয়ার যদি কমন নিই আর এদিকে এটা থাকতেছে a square plus 2ab plus b square, তাহলে এটার প্রথম অংশ কি a plus b whole square, তাহলে a plus b whole square মানে কি দুইটা নিশ্চয় উৎপাদক বিশ্লেষণ করার সময় শেষে ভেঙে ফেলতে হয়। তাহলে এখানের মধ্যে এ প্লাস বি কি দোনো জায়গায় আছে, তাহলে একটা কমন নিতে পারবে, আর এ একটা দোনো দিকে আছে তাহলে সেখান থেকেও কমন নিতে পারবে, তাহলে এ প্লাস বি। তারপর 25 নম্বরে দেখো, 25 নম্বরে এটা এখানে তিনটা রয়েছে, তিনটা অংশ তোমাকে করতে হবে, আলাদা করে করে বের করতে হবে। বের করার পর এখানে তিন দিকে মিল কি আছে, মিল আছে প্লাস 4, সেটাও তোমরা করতে পারবে। 26 নম্বরে খেয়াল করো, এখানে তিনটা রাশি সেম ভাবে বের করবে আগে, বের করার পর মান যেগুলো আসতেছে সেগুলোর মধ্যে যেটা কমন আছে সেটা তোমরা লিখে ফেলবে।